কি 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 টক আছে এই জায়গায়? নাম জানি না।
গরমের মধ্যে এই খাবার খেতে গিয়ে আরও বেশি শরীরে গরমে ধরে গেছে। তারপর ঠান্ডা হবার জন্য যা খাইলাম সেটা খাইয়া আরও বেশি ঘামে ভিজে গেছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সন্ধ্যাবেলা আম্মু এই যে এরকম ফ্রুটসগুলো কাটতেছে, তো খেয়ে নিচ্ছিলাম। সবাই কিন্তু চেষ্টা করবেন গরমের মধ্যে প্রচুর পরিমাণে পানি খেতে আর এই ধরনের ফ্রুটস খেতে যেগুলোতে প্রচুর পরিমাণে পানি থাকে। তো খাবার দাবার শেষ করে ছোটো বোন বলতেছে চলো একটু বাহিরে যাই, অনেকদিন ধরে ফুচকা খাই না। তো ভাবলাম চল যাই, এই গরমের মধ্যে মানুষ বের হয়, প্রচণ্ড পরিমাণে গরম আর অনেক রাতও হয়ে গেছিলো সন্ধ্যার পরে। তো ভাবলাম যে চল যাই। তারপর চলে গেলাম হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এখানে আমরা চলে আসছি। তো সবাই মিলে ভিতরে জায়গা ছিলাম না, কিছুক্ষণ বাহিরে বসলাম। খুবই ছোট্ট একটা প্লেস, কিন্তু বেশ নাকি নাম করা। তো এই তো আমি আপনাদেরকে দেখালাম যে ওনাদের দোকানে কি কি ধরনের ফুচকা পাওয়া যায় এবং সেগুলোর প্রাইস কেমন। তো এই দোকানটার নাম হচ্ছে মিস্টার ফুচকা। তো আমরা একটা বেস্ট ফুচকা নিয়ে নিলাম ওনাদের, যেটা ছিল 150 টাকা প্লেট। 18 পিস ফুচকা ছিল আর কয়েক ধরনের টক এবং টক দই, মেয়োনিজ এই ধরনের আইটেমগুলো ছিল। উপরে আবার একটু ঝুরা ভাজা যেটা দিয়ে দিয়েছিল এবং এগুলো ছিল আনলিমিটেড, যত চাই ততই নেওয়া যাবে। টক দই প্লাস এরকম ঝুরা এগুলা চাইলে দিবে। তো এই তো দোকানের নামটা আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আরেকটা নিয়েছিলাম
দই ফুচকা নিয়েছিলাম একটা, যেটা ছিল 80 টাকা প্লেট। তারপর খাওয়া দাওয়া শেষ করে পাশে একটা দোকানে চলে গেলাম, যেটা ছিল হচ্ছে একটা সুপার শপ। সেখান থেকে আইসক্রিম নিলাম সবার জন্য। তো পুচকি বুড়ি সেও আইসক্রিম খাবে।
আমি মানে নিয়ে এসেছিল মামাই,
ওটাও খুলে দে, ও খাইবো, ওরা মানাইতে পারবি না। রাখ।
প্রচণ্ড রকমের গরম, তো এই আইসক্রিম নিয়ে বাসায় আসতে আসতে কিন্তু আইসক্রিম যাবে গলে। তো ভাবলাম যে রাস্তার ধারে দাঁড়িয়ে আইসক্রিমগুলো খেয়ে নিই। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম, কিন্তু আমাদের শরীর দিয়ে এক একজনের ঘাম বের হয়ে যাচ্ছিল। আমরা ঠান্ডা খাবার খাচ্ছি, কিন্তু আমাদের প্রচণ্ড রকমের গরম লাগতেছিল, কারণ বাহিরে প্রচুর পরিমাণে গরম আর তাপমাত্রা। তো বাসায় আসার পরে দেখি যে আমার এক ভাবি আছে আপু, ও আবার এগুলা পাঠাইছে। যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, তো বাচ্চাদের দিকে একটু ভালো করে খেয়াল রাখবেন যে বাচ্চারা ঠিকঠাক মতো পানি খাচ্ছে কিনা। বাসায় আসার পরে দেখি যে আম্মু অনেক ভর্তার আয়োজন করেছে। তো আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে ভাত খাবো। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি কোথাও ভালো লাগে তাহলে প্লিজ যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক ফলো শেয়ার করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। শহরের এই যান্ত্রিক জীবনে আমরা আসলে গাছ লাগাতে ভুলে যাই। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত নিজেদের জায়গা থেকে শহরে অবশ্যই একটু গাছ লাগানো, যাতে করে আমাদের শহরটা বসবাসের উপযোগী থাকে। গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে। তো পুরো ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্যভাবে ধন্যবাদ। তো আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।